নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি এমন একটা খবর তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যেটা আমাদের প্রতিদিনের টাকা পয়সার নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত। ভাবো তো, তুমি অনলাইনে পিৎজা অর্ডার করলে বা তোমার বাবা মা অনলাইনে কোনো বিল দিচ্ছেন, ঠিক সেই সময় একটা 6 সংখ্যার OTP আসে মোবাইলে। ওটাই হলো ওয়ান টাইম পাসওয়ার্ড, যা ছাড়া সেই লেনদেনটা সম্পূর্ণই অসম্ভব। কিন্তু বন্ধুরা, প্রশ্ন হলো, এই একটা OTP কি যথেষ্ট নিরাপদ? আমাদের টাকার পাহারাদার যদি একটাই দরজা হয়, তাহলে চোর ঢোকার রাস্তা কি একটাই নয়? হ্যাঁ, এই জায়গাটাতেই সমস্যা শুরু হয়। বছরের পর বছর ধরে আমরা অনলাইনে পেমেন্ট করছি শুধুমাত্র OTP-র ওপর নির্ভর করে, আর ঠিক এটাকেই টার্গেট করেছে ফ্রডস্টাররা। তারা OTP চুরি করার নতুন নতুন উপায় বের করেছে। সিম সোয়াপ ফ্রড, যেখানে দুষ্টু লোকেরা তোমার মোবাইল নম্বরে ডুপ্লিকেট সিম বানিয়ে নেয়। তুমি তখন বুঝতেই পারো না, কিন্তু তারা তোমার OTP পেয়ে যায়। ফিশিং লিঙ্ক, আপনার অ্যাকাউন্ট আপডেট করুন বা বোনাস ক্যাশব্যাক পান, এমন লিঙ্কে ক্লিক করলেই তোমার OTP তাদের কাছে চলে যায়। আর একবার ভাবো, যদি হঠাৎ তোমার ফোনে নেটওয়ার্ক না থাকে, OTP আসতে দেরি হয় বা আসে না, তাহলে জরুরি লেনদেন আটকে যায়। এই কারণেই RBI বলেছে, না, আর শুধু OTP দিয়ে চলবে না, সময় এসেছে দ্বিগুণ সুরক্ষার। 2026 সালের এপ্রিল মাস থেকে RBI আনছে একদম নতুন ডিজিটাল পেমেন্ট সিকিউরিটি পলিসি। এই নিয়ম অনুযায়ী যখনই তুমি বড় কোনো অনলাইন লেনদেন করবে, তোমার পরিচয় যাচাই করতে হবে দুটো আলাদা উপায়ে। মানে এখন থেকে তোমার টাকায় থাকবে ডাবল লক, একটা ভাঙলেও অন্যটা ভাঙা অসম্ভব। এখন প্রশ্ন আসবে, এই দুই উপায় কিভাবে কাজ করবে? RBI বলছে, এই সুরক্ষা তিন ভাগে ভাগ করা হয়েছে। সামথিং you know, মানে তুমি যা জানো, যেমন তোমার পাসওয়ার্ড, পিন বা কোনো সিকিউরিটি প্রশ্নের উত্তর। সামথিং you have, মানে তোমার কাছে যা আছে, যেমন তোমার মোবাইলের টোকেন, স্মার্ট কার্ড বা authentication app. Are something you আর, মানে তুমি নিজে যা, তোমার ফিঙ্গারপ্রিন্ট, মুখের ছবি বা আইরিস স্ক্যান। ব্যাংক এবং পেমেন্ট কোম্পানিগুলো এই তিনটির মধ্যে যে কোনো দুটো মিলিয়ে ব্যবহার করবে। যেমন তোমার পাসওয়ার্ড, তুমি যা জানো, ফিঙ্গারপ্রিন্ট, তুমি নিজে যা, এই দুটো একসঙ্গে চেক হবে। এখন ধরো তুমি 50 টাকার মোবাইল রিচার্জ করছো বা কোনো দোকান থেকে 100 টাকার চা বা স্ন্যাক্স নিচ্ছ, তাহলে কি এত ঝামেলা হবে? না। RBI বলছে, ছোট অঙ্কের লেনদেনের ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হবে, যাতে সময় নষ্ট না হয় আর তোমার ছোট ছোট পেমেন্ট সহজে সম্পন্ন হয়। তবে বড় লেনদেনের ক্ষেত্রে, যেখানে ঝুঁকি বেশি, সেখানে এই দুই স্তরের সুরক্ষা বাধ্যতামূলক। এখন চলো দেখি এই নিয়ম আমাদের কি কি সুবিধা দেবে। ফ্রড অনেক কমে যাবে। OTP চুরি করে বা ফোন ক্লোন করে কারুর পক্ষে টাকা হাতানো প্রায় অসম্ভব হয়ে যাবে। ব্যাংকের ওপর বাড়বে দায়িত্ব। RBI একদম স্পষ্টভাবে বলেছে, যদি কোনো ব্যাংক বা পেমেন্ট কোম্পানি এই নতুন নিরাপত্তা ঠিকভাবে ব্যবহার না করে এবং তাতে গ্রাহকের টাকা চুরি হয়, তাহলে সেই ক্ষতির ভার ব্যাংককেই তুলতে হবে, কাস্টমারকে নয়। আন্তর্জাতিক মানের সুরক্ষা ব্যবস্থা।
এই সিস্টেম এখন বিশ্বের বড় বড় দেশের সাথেও সমান মানের। মানে ভারতের ডিজিটাল পেমেন্ট সিস্টেম এখন সত্যিই গ্লোবাল লেভেলে পৌঁছে যাচ্ছে। কাস্টমারদের আত্মবিশ্বাস বাড়বে। মানুষ এখন আরও নিশ্চিন্তে অনলাইনে কেনাকাটা, ট্রান্সফার, বিল পেমেন্ট সবই করতে পারবে। ধরো তুমি একটা নতুন মোবাইল কিনছো অনলাইনে, দাম প্রায় 20,000 টাকা। তুমি পেমেন্ট করছো ব্যাংক অ্যাপ থেকে। আগে কি হতো? OTP এলো, দিলেই কাজ শেষ। এখন কি হবে? প্রথমে তুমি পাসওয়ার্ড দেবে, তারপর অ্যাপ চাইবে তোমার ফিঙ্গারপ্রিন্ট বা ফেস স্ক্যান। দুটো যাচাই মিললেই পেমেন্ট সম্পন্ন হবে। এভাবে যদি কেউ তোমার OTP-ও জেনে যায়, তাও সে তোমার ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবে না। তোমার টাকা একদম নিরাপদ থাকবে। তাহলে বন্ধুরা, এটা স্পষ্ট যে RBI এই নতুন পদক্ষেপ আমাদের ডিজিটাল লেনদেনকে আরও নিরাপদ, আধুনিক এবং নির্ভরযোগ্য করে তুলবে। আগামী দিনে আমরা আরও নির্ভয়ে অনলাইনে কেনাকাটা, ট্রান্সফার, বিল পেমেন্ট সবই করতে পারবো, কারণ এখন আমাদের পাশে আছে RBI এর ডাবল প্রোটেকশন সিস্টেম। তোমাদের কেমন লাগলো এই নতুন খবরটা? কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, আর এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক দরকারি বিষয়ের সঙ্গে।